চাকরির পরীক্ষায় শত শতবার যে অঙ্কগুলো রিপিট হচ্ছে সেই অঙ্কগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেরকমই একটা অঙ্ক রয়েছে। আপনারা যারা বিভিন্ন চাকরির প্রিপারেশন নিচ্ছেন, bcs, primary নিবন্ধন, khaddo odhidoptor সহ বিভিন্ন গ্রেডের যে নিয়োগ পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে বারবার রিপিট হচ্ছে এই ধাঁচের অঙ্ক। দেখেন এখানে বলা হচ্ছে যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। এটা ডাক অধিদপ্তরের হিসাব সহকারী বা অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে অপারেটর পদে আঠাশ পাঁচ দুই হাজার বাইশে এসেছে এবং একই ধাঁচের অঙ্ক দেখেন হচ্ছে রেলপথ মন্ত্রণালয়ে এসেছে, জাস্ট একটু সংখ্যা চেঞ্জ। আবার একই ধাঁচের অঙ্ক পোস্টমাস্টার জেনারেল উত্তরাঞ্চল রাজশাহীতে উচ্চমান সহকারী পদে এসেছে। দেখেন অঙ্কটা একটু খেয়াল করেন। আবার দেখেন একই ধাঁচের অঙ্ক হচ্ছে এখানে এসেছে, পরেরটা দেখেন একই ধাঁচের অঙ্ক এখানে এসেছে, তারপরেরটা দেখেন উপসহকারী প্রকৌশলী ঢাকা ওয়াসায় এসেছে। আরও অনেকবার কিন্তু এই অঙ্কগুলো এসেছে। তো ধরেন আমি এই অঙ্কটাই আপনাদেরকে করে দিতে চাই, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এই ধাঁচের অঙ্ক কত বেশিবার বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতেছে। তো দেখেন এটা করি আমি টেন পার্সেন্টের যে বিষয়টা, এটা করলে আপনারা বাকিগুলো বুঝতে পারবেন। এটা সাত সাতাইশ চার দুই হাজার চব্বিশে এসেছে। কি বলা হচ্ছে অঙ্কটাতে? যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ শতাংশ বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? একুশ পার্সেন্ট, তেইশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বাইশ পার্সেন্ট। উত্তরটা দেওয়াই রয়েছে একুশ পার্সেন্ট। কিন্তু আমরা কিভাবে বের করব বলেন তো দেখি। এটা বের করার জন্য দুটো মেথড রয়েছে, একটা শর্টকাট মেথড আর একটা হচ্ছে ডিটেলস মেথড। তো আজকে আমরা শর্টকাট মেথডটা নিয়েই আলোচনা করব। শর্টকাটে আমরা যে সূত্রটা ব্যবহার করব সে সূত্রটা আমি একটু লিখে দিচ্ছি। সেটা হচ্ছে এ প্লাস বি প্লাস উপরে হচ্ছে এ বি, তার নিচে কত? তার নিচে হচ্ছে হান্ড্রেড। এটা হচ্ছে আমাদের সূত্র বা রুল এই অঙ্কটা করার। তো যেহেতু এখানে বলা হচ্ছে যে যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ শতাংশ বৃদ্ধি পায়, আচ্ছা বলেন তো দেখি এইটা যদি একটা বর্গক্ষেত্র হয়, এর এটা যদি এ হয়, এটাও এ, এটাও এ, এটাও এ। আমরা জানি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য জানতে পারলে বাকি সবগুলো আমরা জানতে পারি। এটা যদি একশো হয় তাহলে বাকি তিনটাও একশো। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? এক বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার। নিশ্চিত আমরা জানি বর্গক্ষেত্রের এরিয়া মানে এক বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার। এখন বলা হচ্ছে যদি একটা বর্গক্ষেত্রের এক বাহুর পরিমাণ টেন পার্সেন্ট বৃদ্ধি পায়, আচ্ছা যদি এটা টেন পার্সেন্ট বাড়ে তার মানে বাকি যা আছে সবগুলোই টেন পার্সেন্ট বৃদ্ধি পাবে, তখন তার ক্ষেত্রফলটাও বৃদ্ধি পাবে। এই জন্য বলা হচ্ছে যে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। আমরা যদি ডিটেলস মেথডে করতে চাই তাহলে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। এই জন্য আমরা করব কি, শর্টকাট মেথড অ্যাপ্লাই করব। আর যেহেতু বলা হচ্ছে টেন পার্সেন্ট বৃদ্ধি পায়, ওই জন্য আমরা এর মান এবং বির মান উভয় মানই ধরবো প্লাস টেন পার্সেন্ট। এর মানও টেন পার্সেন্ট, বির মানও হচ্ছে প্লাস টেন পার্সেন্ট। তাহলে এ হচ্ছে টেন প্লাস বিও হচ্ছে টেন প্লাস টান দিলাম উপরে এ ইন্টু বি, অর্থাৎ টেন ইন্টু টেন ভাগ হচ্ছে হান্ড্রেড।
আমরা কি করব, দশ আর দশ হচ্ছে বিশ, প্লাস উপরেও একশো নিচেও একশো, কাটাকাটি করলে থাকবে এক, বিশ আর একে কত একুশ, তার মানে একুশ শতাংশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার এই অঙ্কটার। ঠিক আছে, তো এইভাবে আমরা অঙ্কটা করে ফেললাম। এবার দেখেন, যদি আপনি ডিটেলস মেথডে অঙ্কটা করতে হচ্ছে চান, তো এমসিকিউ টাইপের পরীক্ষায় কিন্তু আপনার অনেকটা সময় ব্যয় হয়ে যাবে, সেটা কিন্তু আপনার করা উচিত হবে না। তো কোনো একদিন আমি অবশ্যই এই অঙ্কটা ডিটেলস মেথডে করে দিব আপনাদের, পাশাপাশি শর্টকাট মেথডও থাকবে। তো আমি একটা শিট তৈরি করছি যেখানে এই ধাঁচের অঙ্কগুলো যেগুলো বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় চলে আসতেছে, সর্বমোট দুইশো পঞ্চাশটা অঙ্ক থাকবে, সেখানে পাশাপাশি ডিটেলস এবং শর্টকাট দুটো মেথডেই করা থাকবে। শিটটা হচ্ছে তৈরি করা হচ্ছে, তৈরি করা শেষ হলে আমি আপনাদের হচ্ছে দিয়ে দেবো সেই শিটটা, মিনিমাম একটা ফি ধরে আমি শিটটা দিয়ে দেবো। তো আমি এক ভিডিওতে বলেছি যে যারা পেতে চান তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানায় দেন, অনেকেই কমেন্ট করেছেন শিটটা পাওয়ার জন্য। তো এই শিট নেওয়ার জন্য এই ভিডিওতে কোনো কমেন্ট করার আপনাদের প্রয়োজন নেই। আমি দুই একটা অঙ্ক দিব, সেই অঙ্কগুলো করে দেন কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করবেন। ওকে, তো এবার আসেন আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এবারে এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা দশম bcs পরীক্ষায় এসেছে। আমি অঙ্কটা পড়ছি, ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত তিন অনুপাত সাত হবে। তো দেখেন দশম bcs এ আসার পর সেই যে উনিশশো উননব্বই নব্বই যে সেশনটা রয়েছে সেই সেশনে এই অঙ্কটা আসার পর অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষা এসেছে এবং হালকা কিছুটা সংখ্যা চেঞ্জ করে দিয়েছে। এখানে দেখেন একই অঙ্ক পঁয়ত্রিশতম bcs এ এসেছে এবং প্রথমে যে অঙ্কটা আমি দেখালাম সেটা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগে এসেছে। দেখেন অঙ্ক কিন্তু সেম, এই যে ষাট লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোলের অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত তিন অনুপাত সাত হবে। দেখেন উত্তর হচ্ছে আশি লিটার। তো আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি যে কতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এই অঙ্কটা হুবহু এসেছে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু সিরিয়াল ধরে স্ক্রল করতেছি, আমি শেষ করতে পারবো না, মানে কতবার, মানে শত শতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা রিপিট হয়েছে। তো আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাচ্ছি, এতদিন বলে এসেছি যে এগুলো শত শতবার রিপিট হচ্ছে। দেখেন এটা পনেরো পনেরো হচ্ছে নম্বর অঙ্ক এবং আরও পনেরো বিশ বার কিন্তু এখানে সিরিয়ালে আমি রেখেছি। এই যে দেখেন এখানে হচ্ছে কি, এটা কি ব্যাংকে এসেছে, সোনালী ব্যাংক লিমিটেড এখানে এসেছে। তারপরেরটা কি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে এসেছে। তারপরেরটা দেখেন হচ্ছে এটা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে এসেছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এসেছে, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিনিয়র অফিসার পদে এসেছে। আচ্ছা দেখি দুই হাজার পঁচিশ সালে এই অঙ্কটা এসেছিল কিনা আমি একটু দেখার চেষ্টা করি।
দেখেন এখানে চব্বিশ সালের একটা খুঁজে পেয়েছি। তো যাই হোক, এটাই করাচ্ছি। তো আমি হচ্ছে অঙ্কটা শর্টকাট মেথডে কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। ডিটেলস মেথডে আপনারা অনেকেই এই অঙ্কটা করতে জানেন। তো দেখেন ষাট লিটার মিশ্রণে টোটাল মোট মিশ্রণ কতটুকু? ষাট। কেরোসিন ও পেট্রোলের অনুপাত আছে সাত অনুপাত তিন। বলেছে এতে আর কত লিটার পেট্রোল মেশালে কেরোসিন ও পেট্রোলের অনুপাত হবে তিন অনুপাত সাত, মানে এই অনুপাতটা রিভার্স হয়ে গিয়েছে এখানে। তো যখন এরকম একটা অনুপাত রিভার্স বা বিপরীত হয়ে, এই যে সাত অনুপাত তিন, এখানে হয়েছে তিন অনুপাত সাত, যখন এরকমটা হবে তখন আপনারা একটা শর্টকাট মেথড ব্যবহার করতে পারেন। শর্টকাট মেথডটা কি? শর্টকাট মেথডটা হচ্ছে এরকম যে মোট মিশ্রণটা উপরে থাকবে আর নিচে থাকবে এই অনুপাত দুটোর মধ্যে ছোট যে সংখ্যাটা আছে সেটা সেটা অনুপাতের ছোট সংখ্যা, আমি এখানে লিখছি ছোট সংখ্যা গুণন হচ্ছে অনুপাতের হচ্ছে পার্থক্য, এইভাবে আমি এখানে দিয়ে দেব। তাহলে কি বললাম? মোট মিশ্রণ অনু তার নিচে থাকবে অনুপাতের ছোট সংখ্যা গুণন হচ্ছে অনুপাতের পার্থক্য, এভাবে। তো মোট মিশ্রণ কত? দেখেন অঙ্ক কত সহজে হয়ে যাবে। মোট মিশ্রণ হচ্ছে সিক্সটি লিটার, এই যে সিক্সটি, অনুপাত দুটোর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? তিন, তাহলে তিন হবে নিচে। আর গুণন অনুপাতের পার্থক্য, পার্থক্য কত? সাত থেকে তিন গেলে বা তিন থেকে সাত গেলে পজিটিভ পার্থক্য কত থাকে? চার, তাহলে চার, তাহলে তিন বিশে ষাট, বিশ, বিশ আর চার গুণ করলে চার বিশে আশি, তার মানে আশি লিটার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন কত সহজেই আমরা করে ফেললাম। তো এর আগে আমি আর একটা অঙ্ক দেখেছি এই ধাঁচেরই, এখানে দুই অনুপাত এক আর এক অনুপাত দুই ছিল, আমরা একটু ওটা দেখে যে একই নিয়মে হয় কিনা। তাহলে এই অঙ্কটাও আমরা একইভাবে করতে পারি। সেটা হচ্ছে মোট মিশ্রণ থাকবে উপরে সিক্সটি ভাগ অনুপাতের ছোট সংখ্যা, দেখেন যেহেতু রিভার্স হয়ে গিয়েছে ছোট সংখ্যা হচ্ছে এক গুণন অনুপাতের পার্থক্য দুই থেকে এক বাদ দিলে বা এক থেকে দুই বাদ দিলে এক, পজিটিভ পার্থক্য। তাহলে এক এক ক্রস, তাহলে কত থাকবে? ষাট। আসলে ষাট একে ষাট, ষাট ভাগ এক মানে হচ্ছে ষাট। এই যে দেখেন সিক্সটি, মানে হচ্ছে আপনি যদি দেখেন যে অনুপাত দুটো যেটা দেওয়া আছে প্রথমটার বিপরীত হচ্ছে দ্বিতীয়টা, মানে রিভার্স হয়ে গিয়েছে, তো তখনই আপনি কেবল এই সূত্রটা অ্যাপ্লাই করবেন। কিন্তু যদি দেখেন যে রিভার্স হয়নি তখন কিন্তু আপনি এই নিয়মটা অ্যাপ্লাই করতে পারবেন না। যেমন আমি সোনা এবং রূপা বা হচ্ছে তামা এবং দস্তা এই টাইপের যে অঙ্ক আছে, হ্যাঁ ওই টাইপের একটা অঙ্ক হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে সেক্ষেত্রে কিন্তু এই নিয়মটা প্রযোজ্য হবে না। আমি দেখতে চাই ওই অঙ্কটাও কতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, সেটাও আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন স্ক্রিনে আমি এই অঙ্কটার কথা বলেছি। কি বলা হচ্ছে? একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে এক হবে। এই যে অনুপাত যে দুটো দেওয়া রয়েছে দুটো কিন্তু রিভার্স হয়নি, এখানে তিন অনুপাত এক, এখানে কিন্তু চার অনুপাত এক, তার মানে ওই সূত্রটা প্রযোজ্য হবে না এক্ষেত্রে। তো এই অঙ্কটা কতবার এসেছে আমি একটু দেখাচ্ছি, দুই একটা হয়তো মাঝখানে অন্য অঙ্ক আপনারা পাবেন। তো দেখেন একই অঙ্ক মানে সেম অঙ্ক কতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে এসেছে, ঠিক আছে, মানে কোনো পার্থক্য নেই কিন্তু প্রত্যেকটা অঙ্ক সমান। এখানেই প্রায় কতবার রয়েছে, প্রায় একচল্লিশ বার রয়েছে আমার এই লিস্টের মধ্যেই। তো আমি অঙ্কটা করে দিচ্ছি দেখেন। তো দুই হাজার পঁচিশ সালে এসেছে কিনা আমি একটু চেক করে দেখি। এক্স্যাক্টলি দেখেন, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের প্রভাষক বা প্রদর্শক ও জুনিয়র শিক্ষক পদে সাত দুই দুই হাজার পঁচিশে এই অঙ্কটা এসেছে। তার মানে বারবার রিপিট হচ্ছে কিন্তু এই অঙ্কটাও। একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, গহনাটিতে কতটুকু সোনা মিশ্রিত করলে সোনা ও তামার অনুপাত চার অনুপাত এক হবে? সম্ভবত হচ্ছে এখানে হচ্ছে মানে মিসিং রয়েছে একটা লাইন। তো আমি দুই হাজার চব্বিশের একটা অঙ্ক দেখি। তো দেখেন দুই হাজার তেইশের একটা অঙ্ক পেয়েছি, এক্ষেত্রে এই অঙ্কটা আমি দেখি। একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? হ্যাঁ, এখানে অঙ্কটা ঠিকভাবে তোলা রয়েছে, ওখানে একটু টাইপিং মিস্টেক ছিল অঙ্কটাতে। তো আমরা এই ধরনের অঙ্ক করব কিভাবে? আমরা লিখব মোট মিশ্রণ কতটুকু বলেন তো দেখি, মোট মিশ্রণ হচ্ছে সিক্সটিন গ্রাম, আর সোনা ও তামার অনুপাত, তাহলে এস তে সোনা ধরলাম, অনুপাত টি তে তামা ধরলাম, অনুপাত তিন অনুপাত এক, তাহলে থ্রি is to one. আচ্ছা বলেন তো তাহলে অনুপাতের যোগফল কত হবে? তাহলে তিন যোগ এক ইকুয়াল কত? চার। তাহলে তিন আর এক যোগ করে আমরা চার পেয়েছি, অনুপাতের যোগফল চার। এবারে আমরা যদি সোনার পরিমাণ বের করতে চাই, অর্থাৎ এস এর পরিমাণ কতটুকু আছে সেটা বের করতে চাইলে ষোলো এর নিচে চার আর উপরে তিন। দেখেন সোনা তো আছে তিন, তাই না? চার চারে ষোলো, তিন চারে কত? বারো গ্রাম। এরপর যদি আমি তামার পরিমাণ বের করতে চাই তাহলে ষোলো এর নিচে চার তার উপরে এক, এই যে তামা এক আছে, তাহলে চার চারে ষোলো, চার একে কত? চার, চার গ্রাম। তাহলে মোট যে মিশ্রণটা আছে সেখানে আছে বারো গ্রাম সোনা আর চার গ্রাম তামা। তো যেহেতু বলেছি এতে কি পরিমাণ সোনা মেশালে, তাহলে আমরা ধরে নিব যে ধরি এতে এক্স গ্রাম সোনা মেশাতে হবে। তাহলে এবার প্রশ্ন মতে বিল্ড আপ হবে কিভাবে? এই যে এখানে আমি তৈরি করছি প্রশ্ন মতে বিল্ড আপ হবে এইভাবে। দেখেন সেটা হচ্ছে যে এখন যেহেতু নতুন অনুপাত হচ্ছে বারো অনুপাত হলো কত? চার, এটা কিন্তু নতুন অনুপাত আমাদের বারো অনুপাত চার। তো এখানে বলা হচ্ছে কি যে এতে কি পরিমাণ সোনা মেশালে, তাহলে সোনা কোনটা? বারো, তাহলে বারোর সাথে ধরে নিলাম আমি এক্স পরিমাণ সোনা মেশাতে হবে, মেশালে অনুপাতটা কত হবে? চার অনুপাত এক, এই যে চার অনুপাত এক। এটাকে আমরা এভাবে না লিখে এভাবেও লিখতে পারি, উপরে বারো যোগ এক্স তার নিচে চার ইকুয়াল হচ্ছে উপরে চার তার নিচে এক, কেননা আমরা জানি অনুপাত মানেই ভগ্নাংশ। তাহলে এক দ্বারা এটাকে গুণ, এক্স দ্বারা এটাকে গুণ, তাহলে এক্স দ্বারা এটাকে গুণ করলে ফোর এক্স ইকুয়াল বারো প্লাস এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে বারো প্লাস এক্স যা আছে তাই।
তাহলে কত হবে বলেন তো দেখি, ফোর এক্স এই এক্স এইদিকে আসলে minus x equal to twelve, তাহলে ফোর এক্স থেকে এক্স বাদ দিলে three x equal to twelve, সুতরাং এক্স ইকুয়াল টু উপরে বারো তার নিচে তিন, তাহলে চার, তাহলে চার গ্রাম হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন চার গ্রাম রয়েছে। তো আমি আপনাদেরকে দেখিয়েছি যে এই অঙ্কটা কতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো সাল ওয়াইজ আমি একটু দেখাই, এটা ছিল দুই হাজার তেইশে, তো আমি দেখি দুই হাজার বাইশে এসেছে কিনা। এই যে দেখেন এটা দুই হাজার একুশে এসেছে, পরেরটা দেখেন এটাও দুই হাজার একুশে এসেছে, একই অঙ্ক খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পদে। এরপরে আমি দুই হাজার উনিশে দেখি, এই যে দেখেন এটা দুই হাজার উনিশ সালে এসেছে। তো বাইশ সালের আমি আপাতত খুঁজে পাচ্ছি না, এই লিস্টে যে একচল্লিশটা অঙ্ক রয়েছে সেখানে তো সম্ভবত এসেছিল, আমি খুঁজে পাচ্ছি না। তো নিশ্চিত নিশ্চিতভাবেই বুঝতে পারছেন যে অঙ্কগুলো বারবার কিন্তু রিপিট হচ্ছে, বিশেষত প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, এরপরে হচ্ছে আপনার প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, তারপরে এটিইও এর পরীক্ষা, bcs পরীক্ষা সহ নিবন্ধন পরীক্ষা, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা, মানে বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এই অঙ্কগুলো হুবহু চলে আসতেছে। মানে দেখেন এতটুকু পরিমাণে চেঞ্জ নেই, যা আছে তাই, ঠিক আছে। এবারে এই অঙ্কটা দেখেন, যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। ছত্রিশতম bcs প্রিলিমিনারি টেস্টের অঙ্ক এটা দুই হাজার ষোলো সালে এসেছে এবং আমি স্ক্রল করে শেষ করতে পারবো না এই অঙ্কটা যে কতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। আপনারা হচ্ছে যদি দেখেন তো এই অঙ্কটা চারশো থেকে পাঁচশো বার বিভিন্ন চাকরির পরীক্ষা আসতে দেখবেন। উনিশশো বিরাশি থেকে দুই হাজার হচ্ছে এটা পঁচিশ সাল যখন আমি ভিডিওটা করছি এই পর্যন্ত হচ্ছে চারশো থেকে পাঁচশো বার এসেছে এই অঙ্কটা। মানে আমি হিসাবই করতে পারি না যে কতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো যাই হোক আমি অঙ্কটা করে দিচ্ছি। দেখেন এটা দুই হাজার বাইশে এসেছে পল্লী বিদ্যুতায়ন বোর্ড জেনারেল ম্যানেজার পদে। এটা কোথায় এসেছে? এটা এসেছে হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ে, সিজিএ যেটাকে বলা হয়, দুই হাজার বাইশে। তো দেখি তো দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশে এসেছে কিনা। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশে অর্থাৎ দুই পাঁচ দুই হাজার পঁচিশেও প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এই অঙ্কটা কিন্তু এসেছে। তো অঙ্কটা যদি আমরা সলিউশন করি, এটা কিন্তু আমরা শর্টকাট মেথডে খুব দ্রুত সলিউশন করতে পারবো। সেটা হচ্ছে যেহেতু বলা হচ্ছে মানে যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তার মানে তেলের মূল্য কিন্তু বেড়েছে। আচ্ছা, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার অর্থ কি? পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার অর্থ হচ্ছে একশো টাকা ছিল দাম, পঁচিশ টাকা বেড়েছে, তাই না? মানে একশো টাকায় বেড়েছে পঁচিশ টাকা, এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি। আচ্ছা বলেন তো দেখি, একশো টাকায় যদি পঁচিশ টাকা বাড়ে, তার মানে এই দুটোর মধ্যে সম্পর্ক কি? তার মানে একশো যোগ পঁচিশ, তার মানে একশো পঁচিশ হিসাবটা হবে এরকম।
তো যেহেতু বলেছে যে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না, তার মানে যেহেতু এখানে বৃদ্ধি পেয়েছে তেলের দামটা, তাহলে আমরা করব কি একশো আর পঁচিশ শর্টকাট মেথডে দুটো গুণ করব আর একশো আর পঁচিশ নিচে যোগ করে দিব, ঠিক আছে। যদি এখানে বলতো হ্রাস পায় তাহলে কিন্তু নিচে আমরা বিয়োগ করে দিতাম, যেহেতু বলেছে বৃদ্ধি পায় ওই জন্য আমরা যোগ করে দিয়েছি। তাহলে উপরে একশো আর পঁচিশ যা আছে তাই আমরা গুণ আকারে রাখছি, আর নিচে কত একশো পঁচিশ, যদি কাটাকাটি করি পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ বিশে একশো, তাহলে কত শতাংশ বিশ শতাংশ, অর্থাৎ ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন খেয়াল করে ভালো করে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটাও বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, জাস্ট একশো টাকার হচ্ছে ফিগার দুটো সেম থাকে, আর এখানে যে বলা হচ্ছে যে একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে, এখানে এই সংখ্যা দুটো চেঞ্জ করে জাস্ট, কিন্তু আমরা যখন শর্টকাট মেথড ইউজ করব তখন এই সংখ্যা দুটো চেঞ্জ করলেও তেমন কিছু যায় আসে না, আমরা আমাদের সূত্রটা কিন্তু সেম থাকবে। তো দেখেন শর্টকাট মেথডে এই ধাঁচের অঙ্ক আমরা কিভাবে করতে পারি, সেটা হলো অঙ্কটা একটু ভালো করে দেখেন। একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে, এখানে টাকার ফিগার দুটো কিন্তু সেম, আর কিনেছে দশটা আর বিক্রি করেছে আটটা, তাহলে আমাদের অবশ্যই লাভ হয়েছে, শতকরা লাভ বের করতে বলেছে। তাহলে লাভ হয়েছে কিভাবে আমরা করব, ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয়, যেহেতু শতকরা লাভ তার মানে গুণন হচ্ছে একশো। তাহলে বলেন দেখি ইকুয়াল কি হবে, ক্রয় কত, ক্রয় হচ্ছে দশটা ডিম, দশ লিখলাম, মাইনাস বিক্রয় হচ্ছে আটটা ডিম, আট লিখলাম, ভাগ বিক্রয় মানে আট গুণন একশো আমরা এখানে দিয়ে দিচ্ছি। তাহলে ইকুয়াল দশ থেকে আট গেলে দুই, ভাগ আট গুণন কত একশো, কাটাকাটি করলে চার দুগুণ আট, চার পঁচিশে একশো, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন টোয়েন্টি ফাইভ। তো আমরা এই অঙ্কটাই হুবহু এটা না হলেও, মানে হুবহু তো অনেকবার এসেছে, এটা দেখেন সাঁইত্রিশতম bcs প্রিলিমিনারিতে এসেছে দুই হাজার ষোলোতে যেটা অনুষ্ঠিত হয়েছিল, এবং এটা কিন্তু অন্য অঙ্ক চলে এসেছে। এখানে দেখেন একশো টাকায় পনেরোটি কমলা ক্রয় করে একশো টাকায় বারোটি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ হবে, নবম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষায়। দেখেন এই টাকার ফিগার দুটো কিন্তু সেম, এই যে সেম, আর কেনার সময় পনেরোটা কিনেছে, বিক্রি করার সময় বারোটা বিক্রি করেছে, তা অবশ্যই লাভ হয়েছে। তো সূত্র তো একটাই, সূত্র কি, ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে একশো। তাহলে বলেন তো কত হবে, ক্রয় হচ্ছে পনেরো মাইনাস বিক্রয় হচ্ছে বারো, দিয়ে দিলাম বারো, ভাগ বিক্রয় তার মানে বারো গুণন হচ্ছে একশো, কাটাকাটি করলে উপরে তিন, সরি পনেরো থেকে বারো গেলে তিন, নিচে বারো গুণন হচ্ছে হান্ড্রেড। তাহলে দেখেন তিন চারে বারো, চার, তাহলে চার পঁচিশে একশো, এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হয়েছে। দেখেন নিয়ম কিন্তু সেম, অঙ্ক কিন্তু bcs পরীক্ষায় একবার যেটা আসে সেটা কিন্তু একটু চেঞ্জ করে বা হুবহু যা আছে তাই কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় দিয়ে দেয়। তাহলে নিঃসন্দেহে এটা আপনারা করতে পারবেন। একশো টাকায় পঁচিশটি লেবু ক্রয় করে একশো টাকায় বিশটি লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ হবে, খেয়াল করে দেখেন। পরেরটা একটু আলাদা ধাঁচের অঙ্ক, এটা দেখেন একশো টাকায় পনেরোটি কমলা ক্রয় করে একশো টাকায় বারোটি বিক্রয় করলে শতকরা কত লাভ হবে, এটা বারোতম নিবন্ধন পরীক্ষা এসেছে। তো দেখেন নবম নিবন্ধন পরীক্ষা এসেছে, এটা আবার একই অঙ্ক বারোতম নিবন্ধন পরীক্ষায় স্কুলে এসেছে।
পরেরটা দেখেন হচ্ছে এটা অন্য অঙ্ক। এটা দেখেন একশো টাকায় পঁচিশটি লেবু ক্রয় করে একশো টাকায় বিশটি বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে দেখেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ওয়্যারলেস অপারেটর পদে দুই হাজার আঠারোতে এসেছে। পরেরটা দেখেন একই অঙ্ক, একশো টাকায় পঁচিশটি আম ক্রয় করে একশো টাকায় বিশটি বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? গণপূর্ত অধিদপ্তরের উপসহকারী প্রকৌশল পদে এসেছে দুই হাজার আঠারোতে। পরেরটা দেখেন সেম অঙ্ক, মানে অসংখ্যবার কিন্তু রয়েছে একই ধাঁচের অঙ্ক। তো এগুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে মানে বুঝতে হবে যে কোন ধাঁচটা বেশিবার রিপিট হচ্ছে, কোনগুলো আমাকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যেতে হবে। এই জন্য আমরা সাজেশনে এই ধাঁচের অঙ্কগুলোই বেশি বেশি রাখি। আমরা যেহেতু বারো পনেরো বছর ধরে করাচ্ছি অঙ্কগুলো, তো সেক্ষেত্রে আমাদের একটা হচ্ছে নলেজ গ্যাদার করেছে যে আসলে কোন ধাঁচের অঙ্কগুলো খুব বেশি রিপিট হচ্ছে এবং কোনগুলো আপনাদেরকে অবশ্যই, যারা আপনারা কিছুটা কম বোঝেন অঙ্ক, যেগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করে গেলে আপনারা হুবহু কমন পেয়ে যাবেন। তো খাদ্য অধিদপ্তরের হচ্ছে আমরা একটা সাজেশন রেডি করেছি, যেটা আপনারা বেশ কয়েকজন আমার কাছে যারা পেইড ব্যাচে পড়েন কিংবা পড়েন না, অল্প কয়েকজন হচ্ছে নিয়েছেন সাজেশনটা, তারা চাইলে চারশো পঞ্চাশটা অঙ্ক সিলেক্ট করা রয়েছে, এই যে বারবার রিপিট হয় যেগুলো, সেগুলোর কথা আমি বলছি। তো খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে যারা পরীক্ষা দেবেন তারা zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে খাদ্য অধিদপ্তরের গণিতের চারশো পঞ্চাশটা গণিত রয়েছে, সেই সাজেশনটা আমার কাছে কালেক্ট করতে পারেন। পাশাপাশি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, এরপরে তথ্য প্রযুক্তি, এগুলোও কিন্তু এই সাজেশনের সাথে থাকবে। সাজেশনের মূল্য হচ্ছে একশো টাকা, এটা একটা পিডিএফ সাজেশন। তো এরকম অভিজ্ঞতার আলোকেই কিন্তু সেখানে প্রশ্নগুলো সিলেকশন করা রয়েছে। তবে আমি সবসময়ের মতো বলি, সাজেশন মানে শতভাগ কমনের নিশ্চয়তা নয়। আমরা কেবল যে অঙ্কগুলোকে বা যে প্রশ্নগুলোকে সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি যেগুলোকে গুরুত্বপূর্ণ মনে করেছি সেগুলোই সাজেশনে দেওয়া রয়েছে। সাজেশন তো পড়তেই হবে, পাশাপাশি সময় পেলে আপনাকে সাম্প্রতিক এবং অন্যান্য আরও ডিটেইলস কিন্তু পড়াশোনা করতে হবে, bcs এর প্রশ্নগুলো পড়তে হবে। তো মোটামুটি সাজেশনটা কমপ্লিট করতে পারলে আপনারা সিক্সটি পার্সেন্ট কিন্তু কমপক্ষে সেখান থেকে কমন পাবেন। যদি প্রয়োজন হয় খাদ্য অধিদপ্তরের জন্যই এই মুহূর্তে রেডি হয়েছে, সামনে প্রাইমারি এবং নিবন্ধনের জন্য তৈরি করার হচ্ছে আমরা চেষ্টা করছি। অলরেডি প্রশ্নপত্রগুলো সিলেকশন করা হচ্ছে হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ, তো যদি রেডি হয়ে যায় আপনারা পেয়ে যাবেন। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।